বের করতে গিয়ে আপনি মানুষের চলাচলে ব্যাঘাত করলেন মানুষের অসুবিধার কারণ হলেন অথবা নারী পুরুষ সেখানে পর্দার বিধানকে বিধানগুলি দেখিয়ে মিশে গেল সেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থাকলো বা মিউজিকের ব্যবহার থাকলো এসব বিষয়গুলো যদি থাকে তাহলে সেটা অবশ্যই যায়জ হবে না কিন্তু যদি সেগুলো না থাকে পরিচ্ছন্ন থাকে তাহলে সেক্ষেত্রে আনন্দ এবং উৎসব করে রাস্তা বের হওয়া এটা নিষেধ না মোটা দাগ এটা নিষেধ না কিন্তু আমরা যখন রাস্তায় জাতীয় র্যালি বের করি সাধারণত রাস্তাঘাট বন্ধ করে গাড়ি ঘোড়া চলাচল বন্ধ করে করি সেটা তো আসলে অন্য মানুষদেরকে অধিকার নষ্ট করে করা হয় এটা গণতান্ত্রিক সিস্টেম হতে পারে আসলে এটাকে কষ্ট দিয়ে করা অনুমোদন করা না আমি সুতরাং সেটা বলেছেন ইয়া জল তুমি রাস্তা দখল করবে না রাস্তায় বলবে না কারণ মানুষের চলাচলে ব্যাঘার সৃষ্টি হবে সেটা খেয়াল রাখা দরকার আর তাছাড়া ঈদের যে সুন্না এই সুন্নাগুলো ভেরি ক্লিয়ার এখন আবার নতুন করে র্যালি বের করার একটা শূন্য না হয় কারণ এটা যখন আস্তে আস্তে হয়ে যাবে তখন মানুষ মনে করবে ঈদের দিনের শ্যামাই খাওয়া সিলি খাওয়া অন্যান্য কাজের পাশাপাশি একটা আমল এটাও যে আমরা একটা র্যালিতে বের করবো এটা সকল যদির পরে সকল শর্তের পরে এটা জায়েজ হতে পারে বহু শর্ত সাপেক্ষে কিন্তু এটা গুনাহে পর্যবেশিত হয়ে যেতে পারে সে আশঙ্কা থাকলে এটা বরং না জায়েজ হবে কে কি করেছে কোন আমল কি করেছে সেটা দেখে অনুসরণ করে এটা করাটা আমাদের উচিত হবে না এর ভালো মন্দ দিকগুলো নিরূপণ করা দরকার অন্তত ঈদ একটা ইবাদত শরিয়ার একটা বিষয় বিধান তথা বলা সাথে পরামর্শ এবং দিক নির্দেশনা এখান থেকে নেওয়া দরকার বেতন কারণ আছে দেশের প্রধান প্রধান প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো দায়িত্বশীল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ কোরআন সুন্দর আলোকে যারা গাইড করতে পারেন তাদের পরামর্শ নেওয়া দরকার ঈদ উল ফিতরের সন্ন্যাসমূহ কী কী ঈদ উল ফিতরের মধ্য থেকে সব কিছুর আগে যে সন্ন্যার নাম চলে আসে সেটা হলো

মাগরিবীর নামাজের পরে এসা নামাজ পড়তে আসলেন মাগরি পড়তে আসলেন তারপরে আবার বাসায় যাচ্ছেন তাকবির পড়বে মানে ঈদের চাঁদ দেখা যাওয়া থেকে নিয়ে থাকবে যত বেশি পারেন এই পড়তে থাকবে কতক্ষণ পর্যন্ত চলবে ঈদের নামাজের জন্য ইমাম যখন বের হবে মিম্বরের দিকে আসবে মেহেদাবের দিকে আসবে তখন শেষ থাকবে তারাক পর্যন্ত তাকবির চলতে থাকবে তার মানে আমরা ঈদগাহে যখন যাবো তাকবির করতে পড়তে যাবো আবার যখন মসজিদে প্রবেশ করবো অবসর বসে থাকবো ইমাম অপেক্ষায় থাকবো তখন আমাদের মুখে তাকবির চলতে থাকবে অনেকেই সুন্নতটা জানেন না যার মিস কয়। তার বা তাকবির করতে থাকবো ইনশাল্লাহ ঈদ উল আজহাতে তাকবির উচ্চস্বর করার জন্য আর ঈদ উল ফিতর তাকবির বিশেষ করে চলতে ফিরতে যখন পড়বো নিরবে পড়ার জন্য নির্দেশটা করাতে হবে আচ্ছা তো তাকবিরটা পড়া এটা হলো প্রথম নির্দেশ দ্বিতীয়ত হলো ভোরবেলায় অন্য দিনের চেয়ে একটু আগে আগে ঘুম থেকে আমাদের উল্টা হয় সারা ঈদের শপিং কেনাকাটা আড্ডা আড্ডাবাজি করে এসে অন্য অন্য দিন ফজর নামাজ আমাদের সাথে পড়লেও ঈদের দিন মাস্ট মিস উল্টা অথচ ঈদের দিন ফজল বাতার সাথে পড়া আগে আগে ঘুম থেকে উঠা এটার গুরুত্ব আরো বেশি তিন নম্বর হল গোসল করা ঈদের জন্য গোসল করা কেন গোসল করতে হবে কারণ ঈদগাহে অনেক লোকের গ্যাদারিং হবে আমি একটু ফ্রেশ শরীরে যাব ঈদের আনন্দটা যেমন পূর্ণতা পাবে আবার পরিবেশটা ভালো থাকবে যে আপনার গায়ের ঘামের গন্ধ আপনার অপরিচ্ছন্নতা থাকলে অন্য লোকের কষ্ট হতে পারে সবাই একসাথে থাকবে যেহেতু যাতে পরিবেশ ভালো থাকে এরপরে আরেকটা শুনত হল ঈদের দিন আমরা যার যা পোশাক আছে এর মধ্যে উত্তম পোশাকটা পরবো এখানে একটা ভুল কথা প্রচলিত আছে নতুন পোশাক করতে হবে ঈদের দিন নতুন পোশাক পরা শূন্যত না শূন্যত হলো কোনটা যেগুলো আছে আপনার এর মধ্যে তুলনামূলক ভালোটা পড়বেন সুন্দরটা পড়বেন ঈদ শূন্য ইয়ে ছাড়া নতুন পাথর ছাড়া ঈদ হবেই না এই কনসেপ্টটা আমাদের মধ্যে ঢুকছে ভুল ভাবে এটা শরিয়ার কনসেপ্ট না নতুন পোশাক ঈদের জন্য জরুরি না সাহাবিরা বছরে প্রতি বছর একটা করে জামা কিনতে পারতেন না দুই চার জোড়া জামা দিয়ে জীবন পার করে দিতেন সেই সাড়ে চোদ্দশো বছর আগের মানুষ এজন্য ঈদের দিন যার যা পোশাক আছে এটার মধ্যে উত্তম পোশাকটা পরবো আরেকটা সুন্নত হলো মেস করা এটাও এই জন্য যে আমরা অনেক গ্যাদারিংয়ের মধ্যে যাবো ঈদগাহে সব মানুষের মিশবো যাতে মুখে দুর্গন্ধ না হয় পরিবেশ নষ্ট না হয় অন্য কষ্ট না হয় সেজন্য আর টা হলো সুগন্ধি মাখা ঈদ হলো ঈদগাহে যাওয়ার আগে ঈদুল ফিতরে কিছু খেয়ে তারপর ঈদ উল আজে না খেয়ে যাওয়া ঈদ কিছু একটুকে খেয়ে তারপরে ঈদগাহে যাওয়া এবং ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে যে রাস্তা যাওয়া আসার সময় ভিন্ন রাস্তায় আসা আর যদি রাস্তা ভিন্ন না থাকে তাহলে এক পাশে যাওয়া আরেক পাশে আসা পায়ে হেঁটে আসা যাওয়া করা ঈদগাহে এখন যদি দূরে ঈদগাহ দূরে হয় তো গাড়িটা দূরে পার্কিং করে ওইটুকু অন্তত পায়ে হাঁটার চেষ্টা করে আর এর বাইরে ঈদের দিনের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ফিতরা দিয়ে তারপরে ঈদগাহে যাওয়া ফিতরা শেষ করে দিয়ে তারপরে ঈদগাহে আসা আল্লাহ তালা আমাদের ঈদের সুন্নতগুলো জ্ঞান ছিল তৌফিক দান